সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকায় দুর্নীতির বিরুদ্ধে পথে নামল বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার এসএফআই এর ছাত্র সংগঠন। শহর বর্ধমানের পার্কাস রোড থেকে মিছিল সহযোগে এসে কার্জন গেট চত্বরে আন্দোলনে সামিল হয় তারা। পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্পাদক অনির্বাণ রায়চৌধুরী বলেন, গতকাল রাত্রে হঠাৎ করে নিট পরীক্ষা বাতিল হয় কেন তা প্রকাশ্যে স্বচ্ছভাবে আসছে না। আমরা এসএফআই এর পক্ষ থেকে বলতে চাই, কেন্দ্র এবং রাজ্য সরকার থার্ড পার্টি সংস্থা দিয়ে পরীক্ষা কন্ট্যাক্ট করেছে, কিন্তু সেই সমস্ত সংস্থাগুলি স্বচ্ছতার বিনিময়ে কাজ করছে না। আমাদের দাবি, স্বশাসিত সংস্থা দিয়ে পরীক্ষাগুলো কন্ডাক্ট করতে হবে।
বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলার এসএফআইয়ের ডাকে আজকে এখানে এই প্রোগ্রাম। মূলত খালি বর্ধমান বলে নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা এসএফআইয়ের পক্ষ থেকে এই বিক্ষোভ সংগঠিত করছি। কারণ আপনারা জানেন যে গত আঠেরো তারিখ, এই দুদিন আগে আমরা নিজেরাও না নেট পরীক্ষা দিয়েছি। পরীক্ষা দিয়ে এসে আমরা পরীক্ষার আনসার মেলাচ্ছি, অনেক ক্ষেত্রে দেখছি ঠিক হচ্ছে, মনে হচ্ছে হয়তো হয়ে যাবে। তারপরে এসে দেখছি হট করে সন্ধ্যেবেলা উনিশ তারিখ বলছে নাকি নেটটা ক্যান্সেল হয়ে গেল। কি ছেলে খেলা হচ্ছে নাকি? আসলে এনটিএ নামক যে সংস্থা, যে সংস্থাকে নরেন্দ্র মোদী bjp সরকার যাকে নিয়ে এসছে, এই সংস্থার নামে একাধিক অভিযোগ আছে। দু হাজার একুশ সালে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের পিএইচডির এন্ট্রান্সের পরীক্ষা একই ঘটনা করেছিল, এবং নেটের মতো পরীক্ষা যেখানে এগারো লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, ন লক্ষ অ্যাপিয়ার করেছে, কত কোটি টাকা ভাবতে পারেন? দু লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দেয়নি। ওখানে যদি গড়ে আপনি ছশো টাকা ফর্মের দাম ধরেন তাহলে দাঁড়ায় হচ্ছে বারো কোটি টাকা। বারো কোটি টাকা ফোকটে পেয়েছে যে সংস্থা, এবং সার্বিকভাবে কোটি কোটি টাকা তুলেছে। প্রথমে বললো কম্পিউটার বেসড এক্সাম হবে, তারপরে গিয়ে দেখছি পেন অ্যান্ড পেপারে পরীক্ষা হচ্ছে, মানে ওএমআর শিটে, ওএমআর শিটে নাম লিখতে হচ্ছে। আমি জানি না, আমি এত জায়গায় পরীক্ষা দিয়েছি, আপনারাও দিয়েছেন, কোনোদিন শুনেছেন যে ওএমআর শিটে আপনার নাম লিখতে হয়? আসলে তো আইডেন্টিফাই করা, এখান থেকে আইডেন্টিফাই করা হবে কে হিন্দু, কে মুসলিম, কে কার কি ধর্ম, কার কি জাত, কে বাঙালি, কে অবাঙালি। আসলে এই পুরো পদ্ধতির মধ্যে দিয়ে আমাদের মনে হচ্ছিল গলদ আছে, এবং গলদটা বেরিয়ে এলো। কিন্তু যেই ছেলে মেয়েরা এত কষ্ট করে, কেউ চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার দূর থেকে এক্সাম সেন্টারে এসছে, অনেকের বাবা মা দিন মজুরের কাজ করে, দিন আনে দিন খায়, তারা একবেলা কাজ করেনি ছেলে মেয়েদেরকে পরীক্ষা দিয়ে নিয়ে আসতে বলে, তারপরেও আজকে এই অবস্থা। পরীক্ষার দিয়ে পরীক্ষা ভালো দেওয়ার পরে পরীক্ষা নেই, ক্যান্সেল হয়ে গেল। আসলে সম্পূর্ণরূপে bjp ইলেকট্রাল বন্ডের থেকে টাকা লুট করেছে, ইলেকট্রাল বন্ড বেআইনি হয়েছে। এখন এই এনটিএর মতো সংস্থা এদেরকে দিয়ে এখন এই আমাদের টাকাগুলো তুলছে। এনটিএকে অবিলম্বে দায়িত্ব থেকে সরিয়ে আগামী দিনে খুব শীঘ্রই যাতে স্বচ্ছভাবে যেরকমভাবে পরীক্ষা আমরা দেখতাম হতো আগে, শুনেছি আপনাদের মতো লোকেদের কাছ থেকে, সেই পরীক্ষা যাতে হয় এর জন্য আমরা দাবি জানাচ্ছি। অবিলম্বে যদি এই ঘটনা, এই যদি ব্যবস্থা না নেয়, আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
মূলত কাকে দায়ী করছেন?
এ তো bjp র দায়। bjp এখানে তৃণমূল সরকার টেট টেট পরীক্ষায় দুর্নীতি করে, ওখানে bjp নেট পরীক্ষায় নিট পরীক্ষায় দুর্নীতি করে, একই, যা মোদি তাই মমতা। শুভজিৎ সরকার, রাজ্য সহসভাপতি।
আজকে মূলত কিসের জন্য এই আন্দোলন, কাদের তরফ থেকে আন্দোলন আর কোথা থেকে মিছিল করে এই আন্দোলন করা হয়েছে?
ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আজকে মূলত আপনারা জানেন যে সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা, এই নিট পরীক্ষার ক্ষেত্রে দুর্নীতি হয়েছে। আপনারা দেখতে পেরেছেন দুর্নীতি আকাশ ছোঁয়া দুর্নীতি, যে ডাক্তারি নিয়োগ প্রক্রিয়ায় যে এই দুর্নীতি হতে পারে তা আমরা জানতাম না। এবং একইভাবে দেখতে পেরেছি একদিকে যেরকম ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার ক্ষেত্রে দুর্নীতি, সেরকম একইভাবে সর্বভারতীয় ক্ষেত্রে যে গবেষকদের পরীক্ষা, নেট পরীক্ষা, এই এনটিএ নেট গত দুদিন আগে এই পরীক্ষা কন্ডাক্ট করেছিল আমাদের দেশের সরকার এইচআরডি মিনিস্ট্রি, কিন্তু গতকাল রাত্রিবেলা ঘোষণা করা হয়েছে যে পরীক্ষা গ্রহণ করা হলো ওই পরীক্ষা বাতিল করা হচ্ছে। এখনও পর্যন্ত সিবিআই তদন্তের কথা বললেও এই পরীক্ষা বাতিল করা হলো কেন তা প্রকাশ্যে স্বচ্ছভাবে আসছে না। আমরা বলতে চাই, আমরা এর আগেও এসএফআইয়ের পক্ষ থেকে বলেছি যে দেশ এবং রাজ্যের সরকার যে বিভিন্ন থার্ড পার্টি সংস্থাগুলোকে দিয়ে যে পরীক্ষা কন্ডাক্ট করছে, এই সংস্থাগুলোর স্বচ্ছতার বিনিময়ে পরীক্ষা নিচ্ছে না। আমরা এসএফআইয়ের পক্ষ থেকে আগেও ডিম্যান্ড করেছিলাম, আজকেও ডিম্যান্ড করছি যে স্বশাসিত সংস্থা দিয়ে আমাদের দেশ এবং রাজ্যের সরকারকে এই পরীক্ষাগুলোকে কন্ডাক্ট করতে হবে এবং পরীক্ষার মধ্যে যেন কোনো রকম দুর্নীতি না থাকে, অস্বচ্ছতা না থাকে, তা পরিষ্কার করতে হবে। আমরা বলতে চাই এই যে নেট পরীক্ষা বন্ধ করলো, এর পেছনেও ঘোটালা আছে। এই নেট পরীক্ষা কেন কার্যকরী করা হচ্ছে? ইতিমধ্যে যে বিশ্ববিদ্যালয়গুলোতে রিসার্চ এলিজিবিলিটি টেস্ট চলতো, আর ইটি রেট, সেই রেট পরীক্ষা বন্ধ করে দিয়েছে। এখন গবেষণাতে যুক্ত হওয়ার একমাত্র পরীক্ষা হচ্ছে নেট। এই পরীক্ষা বাতিল করে দেওয়া মানে হাজার হাজার গবেষক যারা আগামী দিনে গবেষণা করার জন্য ইউনিভার্সিটিগুলোতে যাওয়ার কথা ছিল তাদেরকে পিছিয়ে দেওয়া হলো। আমরা বলতে চাই পরীক্ষা পেছালে চলবে না, আগামী দিনে পরীক্ষা কবে গ্রহণ করবে তা প্রকাশ্যে আনতে হবে। এবং তার পাশাপাশি এই যে রেট, নেট, টেট এই দুর্নীতিগুলো চলছে, এই দুর্নীতি বন্ধ করে স্বচ্ছতার বিনিময়ে এই পরীক্ষাগুলোকে কার্যকরী করতে হবে।
কাদের মদতে হচ্ছে এই দুর্নীতি বলে মনে হয়?
তো অবশ্যই কারা কন্ডাক্ট করছে? এইচআরডি মিনিস্ট্রি, কেন্দ্র সরকারের। টেট কারা কন্ডাক্ট করছে? রাজ্যের শিক্ষা দপ্তর। রাজ্য এবং দেশের সরকার দুজনাই আসলে চায় না গবেষণার ক্ষেত্রে নিয়োগ হোক, আসলে চায় না প্রাথমিক শিক্ষক নিয়োগ হোক, আসলে চায় না উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা যুক্ত হতে চায় তারা রিসার্চ করুক, অধ্যাপক হোক। এবং এর পেছনে আমরা জানি যে এই যে কার্যকরী করছে তার পেছনে তো নয়া জাতীয় শিক্ষানীতি জড়িত আছে। আমরা অবশ্যই বলছি এটা রাজ্য সরকার এবং দেশের সরকারের মদতে চলছে। এই পদ্ধতিকে আমরা মানছি না। স্বশাসিত স্বচ্ছ সংস্থার বিনিময়ে নেট হতে পারে, রেট হতে পারে কিংবা নিট হতে পারে, এই পরীক্ষাগুলোকে কার্যকরী করতে হবে।
মূলত এই আন্দোলনের পক্ষে কি আহ, সফলতা পাবেন বলে মনে হচ্ছে?
আন্দোলনের পক্ষে তো অবশ্যই সফলতা। আন্দোলন করেছিলাম বলেই তো আপনারা দেখতে পেরেছেন কোভিড লকডাউন পিরিয়ডে এসএফআইয়ের আন্দোলনের ফলে দীর্ঘ দু বছর পর স্কুল কলেজ খুলেছিল। আমরা বলতে চাই এই আন্দোলনে আজকেই হয়তো আমরা ফলাফল পাবো না, কিন্তু ধারাবাহিক আমাদের বামপন্থী ছাত্র সংগঠনের আন্দোলন, আমরা কোনোদিন টি টোয়েন্টি ম্যাচ বা কোনোদিন ওয়ান ডেতে বিশ্বাস করি না। আমরা আমরা জানি এই শাসকের বিরুদ্ধে আন্দোলন করতে এবং ধারাবাহিক আন্দোলন করতে হবে। ধারাবাহিক আন্দোলন এসএফআইয়ের পক্ষ থেকে আমরা করে যাব।
আপনার নাম আর?
অনির্বাণ রায়চৌধুরী, এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্পাদক।